শেখ শাহজাহানের গ্রেপ্তারির পরেও অশান্ত সন্দেশখালী শুক্রবারও জারি শাহজাহানের ভাই সিরাজ বাহিনীর তাণ্ডব বেরমজুরে সিপিআইএম কর্মী ওহাইদ মোল্লার ওপর চড়া হয়ে মারধরের অভিযোগ ছুরি দিয়ে প্রাণাসের চেষ্টা এখানেই শেষ নয় জখম বৃদ্ধকে বাঁচাতে গেলে বৃদ্ধের অন্তঃসত্ত্বা কন্যা ও পুত্রবধূকে মারধর করে সিরাজ বাহিনী সন্দেশখালীর বেতাজ বাদশার গ্রেপ্তারির পরেও কীভাবে এত রম্রমা কোথায় প্রশাসনিক নজরদারি শেখ শাজাহান নামে এই বেরমুজুর এক অঞ্চলের উপপ্রধান যিনি এলাকায় ছোট সাজাহান হিসেবে পরিচিত সে সিরাজ বাহিনী অনুগামী তৃণমূল নেতা তিনি কার্যত রাস্তায় ধরে এই ধরনের একজন বৃদ্ধ মানুষকে বেধারক মারধর করে অভিযোগ ছুরি দিয়ে তাকে কিন্তু আঘাত করা হয়েছে পেটে ছুরির যে আঁচড় সেটা কিন্তু পেটে লাগে কোনো ক্রমে তিনি কিন্তু প্রাণে বেঁচেছেন মোটামুটি মাতৃত হলে ছুরি নিয়ে করে ছেলেটা ধরে যায় এবং মারধর করে মেয়েদের ছেলেদের সবকিছু ঠিক আছে আপনি আপনার শ্বশুরকে বাঁচাতে গিয়ে আপনাকেও মারধর করা ছাড়া হয়নি না আমাকে দাবি এসে ফেলে দিয়েছে সবাই মিলে মারধর করেছে আমার ননদ প্রেগনেন্ট ছিল তারও দাবি আছে বৃহস্পতিবার সন্দেশখালীর বেরমজুর কাটপোল এলাকার রাকেশ ভুঁইয়া নিজের জমিতে কাজ করতে গিয়ে জখম হন প্রতিবাদ জানাতে গিয়ে মহিলাকে বেআব্রু করার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে নাম জড়ায় সিরাজের অনুগামী তৃণমূল নেতা আলাউদ্দিন লস্কর ও আরমান লস্করে শুক্রবার ফের সিরাজ বাহিনীর তাণ্ড ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করতে থানার দ্বারস্থ হন জখম বৃদ্ধ স্থানীয়রা আর বেধারক হুমকি এবার বাড়ির থেকেও হুমকি নানান অত্যাচারের মুখে আমাদের লাঞ্ছিত বঞ্চিত হয় যদিও হামলার ঘটনার সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি অভিযুক্ত শাহজাহানের তার কথায় মিথ্যে বা ভিত্তিহীন সিপিএম ভার্সেস আইএসএফ তো লাগাতার লেগেই আছে যকি ঝামেলার মধ্যে আমরা অশান্তিটা চাই না আমরা অশান্তিটাকে ভালোবাসি না আমরা এখানে শান্ত এবং স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করি ওরা নিজেরা নিজেরা ঝামেলা করে ওরা টিএমসি নামে অপবাদ এবং মিথ্যা অপপ্রচার দিচ্ছে এটা ভিত্তি শাহজাহান গ্রেপ্তারের পরেও ভাই সিরাজের অনুগামী তৃণমূলী তাণ্ডবে এখনো ভীত সন্ত্রস্ত সন্দেশখালীর আনাচে কানাচে ঘটনায় বারবার পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তাকেই দায়ী করছে বিরোধী শিবির এত খারাপ অবস্থা তৈরি করছে গোটা এলাকাতে আমি মনে করছি যে এই সময় দাঁড়িয়ে পুলিশের যে সক্রিয়তা এই সক্রিয়তাতে শেখ শাহজাহানের বাকি যে লোকগুলো আছে তাদেরকে তারা কিছু করতে পারবে না এদেরকে যদি থামানো না যায় এই এলাকায় কিন্তু আগুন জ্বলতে থাকবে হাওয়া বদলাচ্ছে না সন্দেশখালীর আকাশে প্রশাসন সক্রিয় না হলে নির্বাচন আসতেই বারবার উত্তপ্ত হবে সন্দেশখালী প্রশাসন থাকা সত্ত্বেও কীভাবে সিরাজ বাহিনী তাণ্ডব চালাচ্ছে ওখানে কেনই বা এখনও মারধরের ঘটনা প্রতিদিন ঘটে চলেছে সেই প্রশ্নটা কিন্তু থাকছে তাহলে আদৌ কি প্রশাসন সক্রিয় এলাকার মানুষের নিরাপত্তা দেওয়ার স্বার্থে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে ক্যামেরায় মদন সরকারের সঙ্গে মফিজুল ইসলাম ক্যালকাটা নিউজ সন্দেশখালী